নমস্কার, আমি জয় হাজরা, আপনারা রয়েছেন OmmBangla চ্যানেলে। দর্শক, কিছুদিন থেকে আমি একটা জিনিস ফলো করছি যে কিছু লোক, কিছু অন্য ধর্মের মানুষ আমাদের আলোচনা দেখে আমাদের দুর্বলতা খুঁজে পেয়েছেন। দুর্বলতা বলতে তারা হয়তো মনে করছে যে আমরা হিন্দু ধর্মের বিভিন্ন ভুল তুলে ধরছি, বিভিন্ন ধর্মের গ্রন্থে লেখা কিছু ভুল তুলে ধরছি, তার মানে আমরা বোধহয় হিন্দু বা সনাতন বিরোধী। তাদেরকে আজকে বলে রাখি, যদি কোনো পরিবারে কোনো ভুল ত্রুটি থেকে থাকে বা বুঝতে ভুল হয়, সেই প্রশ্ন সেই পরিবারের কর্তাকে পরিবারের সদস্যরা করে। ঠিক সেইভাবে আমরা আমাদের প্রশ্ন আমাদের কর্তাদের করে থাকি। যদি আপনার মনে হয়ে থাকে এই বিষয়ে যে আপনি আমাদের এই পারিবারিক আলোচনা বা পারিবারিক প্রশ্নের মধ্যে নাক ঢোকাবেন, তাহলে আপনাকে বলে রাখি যে আপনাদের ধর্মগ্রন্থ বের করে এই টেবিলে রেখে দিয়ে আপনাদের নাকটা কেটে দেব, সে ক্ষমতাও আমাদের আছে। হুম, যদি আপনার মনে হয় যে আপনি একদম টোটালি পারফেক্ট জায়গাতে আছেন, তাহলে আসুন, হয়ে যাক, দেখা দেখি যে কোন কে অরিজিনাল রাস্তাতে আছে আর কে ভুল পথে আছে। যদি আপনি আপনার ধর্মকে বেস্ট প্রমাণ করতে পারেন শালীনতা নিয়ে কথা বলে, তাহলে আসুন আমাদের আলোচনায় বসি। আর যদি আমি আমি জয় হাজরা প্রমাণ করে দিতে পারি যে সনাতন ধর্ম হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম, যার ঊর্ধ্বে কোনো ধর্ম নেই, তাহলে আপনি কি করবেন সেটাও জানিয়ে দেবেন। মেল করুন যদি আসতে চান। এই প্রথমবার কাউকে আমি নিজে থেকে বললাম, কারণ আপনাদের কমেন্টের যা পরিস্থিতি দেখেছি, সেই পরিস্থিতি দেখে আমার মনে হয়েছে যে আপনারা যে জিনিসটা ভাবছেন যে আমাদের একটা একটা অংশ বিভিন্ন প্রশ্ন তুলছে, সে দীনকৃষ্ণ ঠাকুর হোক বা কোর বাংলা টিমের হোক বা ভারতের বিভিন্ন অন্যান্য সংগঠন থেকেই হোক বা জয় হাজরাই হোক, যে প্রশ্নগুলো তুলছে তার মানে এই নয় যে সনাতন ধর্মের বাইরে বেরিয়ে গিয়ে কোনো কথা হচ্ছে। আমাদের ধর্মগ্রন্থে যদি কোনো ভুল থাকে বা আমাদের ভেতরে যদি কোনো প্রশ্ন থাকে, সেগুলো আমরা তুলে ধরতেই পারি। যদি আপনার সেটাকে দেখার এবং শোনার ইচ্ছে হয় তাহলে আপনি শুনুন, যদি কোনো মতামত কমেন্ট করতে হয় তাহলে করুন, কিন্তু আপনি আপনি কোনোভাবেই সরাসরিভাবে সোশ্যাল মিডিয়াতে ধর্মান্তরের অ্যাপ্রোচ করতে পারেন না। হুম, জিনিসটা মাথায় রাখবেন। যদি আমাদের ফ্যামিলিগত আলোচনার মধ্যে আপনি ধার্মিকভাবে কোনো নাক ঢোকাতে চান, তাহলে আপনার ধর্মগ্রন্থ বের করে আপনার নাক কেটে দেবো, এটুকু অধিকার, এটুকু ক্ষমতা আমাদের আছে। হুম, আবার নাক কাটা মানে ভেবে নেবেন না কিন্তু যে আপনার শারীরিক নাক কাটার কথা বলেছি, কারণ আমাদের আমাদের প্রথার মধ্যে নাক চুল কাটা বলতে সম্মানহানি বা পরাজিত করা। আসি আলোচনায়। দেখুন, মূলত আমি জয় হাজরা ব্রাহ্মণ্যবাদী বা মনুসংহিতা রয়েছে, মনুসংহিতা, এই মনুসংহিতার কিছু নীতি যার বিরোধিতা করে থাকি।
এবং ব্রাহ্মণ্যবাদী বা জাতিভেদ প্রথা এর বিরোধিতা করে থাকি। যদি রাষ্ট্রের বিরুদ্ধে কোনো আচরণ দেখতে পাই, সংবিধানের বিরুদ্ধে কোনো আচরণ দেখতে পাই, তাহলে তার বিরোধিতা করে থাকি। এবং মূলত সঠিক ধর্ম, সঠিক জ্ঞান, সঠিক বিজ্ঞান এবং রাষ্ট্রবাদীর মনোভাবটাকে ব্যক্ত করে থাকি। সেই জায়গাতে দাঁড়িয়ে আজকের আলোচনা হচ্ছে যে আমরা মূলত দেখে থাকি যে বেশিরভাগ মানুষই একটা কথা এখন খুব মুখে মুখে বলে থাকে, সেটা হচ্ছে আস্থা। আচ্ছা, আস্থাতে কি হতে পারে? সংবিধান চালিত দেশ, বৈজ্ঞানিক প্রযুক্তিতে যুক্তি এবং প্রমাণ, সেই জায়গাতে আস্থা কতটুকু মূল্যবান হতে পারে? আজ বলা হচ্ছে যে এটা আমার আস্থা, আমার আস্থা নিয়ে কোনো কথা বলা যাবে না। দেখুন, প্রমাণহীন, কাল্পনিক অথবা সমাজে গ্রহণ অযোগ্য যদি হয়ে থাকে কোনো জিনিস, সেটাকে কখনোই কখনোই আস্থা বলে চালিয়ে দেওয়া যেতে পারে না। আজকে আজকে আমার আস্থা হচ্ছে এই এই কলমের ওপরে, কলমটা হচ্ছে আমার ভগবান, আমার আস্থা। আমি মেনে নিলাম, আমি এটাকে দুধ খাওয়াচ্ছি, কলা খাওয়াচ্ছি, চা খাওয়াচ্ছি, বিরিয়ানি খাওয়াচ্ছি, এটা আস্থা। এই এই পাগলামোটাকে আস্থা নাম দিয়ে পার করা যেতে পারে না। মূলত আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আজ যদি বলা হয় যে এটা আমার আস্থা, কাল তো বলতেই পারে এক শ্রেণীর মানুষ যারা বলতেই পারে যে হ্যাঁ, এই ভারতবর্ষ মনুসংহিতাতেই চলবে, কারণ মনুসংহিতা আমাদের আস্থা। কাল তো একদল মানুষ বলতেই পারে যে চতুর্বর্ণ প্রথা বা বর্ণভেদ প্রথা এগুলো আমাদের আস্থা, এগুলো চলতেই হবে, এর বিরুদ্ধে কথা বলা যাবে না। তাই আমি বলছি যে সমস্ত বিষয় যদি সমাজের এবং মানুষের কল্যাণকর হয়ে থাকে সেগুলোকে অবশ্যই গ্রহণ করা হবে, গ্রহণ করা প্রয়োজন, কর্তব্য। আর যদি মনে হয় যে কোনো একটা বিষয় যা হয়তো বা পূর্বে সুবিধার ছিল, বর্তমানে তার কোনো সুবিধা নেই, সেটাতে অসুবিধা এবং অসম্মান কাউকে করা হচ্ছে, সেই জায়গাতে সেই জিনিসগুলো আমাদের মুছে দেওয়া উচিত, ছিঁড়ে ফেলে দেওয়া উচিত। আসি একটা সুন্দর একটা কথাতে। দেখুন, হাজার হাজার বছর ধরে চলে আসছে এই পুজো পাঠের বিধি। হুম এই কথাটা আমরা আমাদের পরিবারের বিভিন্ন বয়স্কদের কাছ থেকে মাঝে মাঝেই শুনে থাকি যে হাজার হাজার বছর ধরে চলে আসছে, এটা ভুল কী করে হতে পারে এই পুজো এবং পুজো পদ্ধতি। প্রথমত পুজো কথার অর্থটাই হয়তো আমাদের জানা হয়নি। দেখুন, আমি একটা উদাহরণ দিই। ধরুন একটা নদীর ওই পারে একটা ফল গাছ রয়েছে, সেখানে সুন্দর ফল পেকে পেকে আছে। আমি নদীর এপারে আছি। এবার ওই ফল যদি আমাকে পেতে হয় তাহলে আমাকে হয় নদী পার হতে হবে, জল কম থাকলে হেঁটে, জল বেশি থাকলে সাঁতরে অথবা নৌকাতে। তো আমি যদি নদীর ওপারে না যাই তাহলে ফলটা কিন্তু আমার কাছে হেঁটে হেঁটে চলে আসবে না। এবার কেউ যদি ওই ফলটাকে দেখিয়ে বা ফলটার দূর থেকে দেখিয়ে বলে যে এখানে যদি তুমি পুজো পাঠ করো বা এই এই আচরণ করো আর তার বিনিময়ে যদি আমাকে এই এই জিনিস দান করো তাহলে তুমি ওই ফলটা পাবে। ভেবে দেখুন, সেই ফলটা কি নিজে থেকে কখনোই এপারে চলে আসবে? না, আসবে না। সুতরাং আমাকে আমার খাদ্য বা আমার ফল বা আমার পূজনীয় ভগবান বা আমার আরাধ্যকে পাওয়ার জন্য আমাকেই ছুটে যেতে হবে। কেউ যদি বলে যে আমি মন্ত্র বলে আরাধ্যকে তোমার কাছে এনে দেব, তার মন্ত্রে এত ক্ষমতা নেই যে আমার মতো একজন ব্যক্তির কাছে যদি স্বয়ং ঈশ্বর না আসতে চায় তাহলে তাকে জোর করে নিয়ে আসবে। এটা হতে পারে না। আমাকে শুদ্ধ করে দিল, আমার আসন শুদ্ধ করলো, আমার জল শুদ্ধ করলো, ঘট শুদ্ধ করলো, আর ভগবান চলে আসলো, এটা হতে পারে না। ভগবান যদি চায় তাহলে বিনা কারণেও চলে আসতে পারে, আর ভগবান যদি না চায় তাহলে যতই জল হোক আর ফুল হোক, ভগবান পাওয়া সম্ভব নয়। তাই সত্যের পথে, সত্যের সন্ধানে, সত্যকে অনুসন্ধান করতে সঙ্গে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আগামীতে আরও ভালো ভালো ভিডিও, ভালো ভালো বিষয় তুলে ধরব। আগামী এপিসোড আসবে মনুসংহিতার ভেতরে কি বিষয় আছে তা নিয়ে একটা এপিসোড করব, এবং সেই এপিসোডটা হয়তো সবথেকে শ্রেষ্ঠ এপিসোড হবে এসসি এসটি ওবিসি সম্প্রদায়ের লোকেদের জন্য। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।